আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Accounting Family র হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, যাকে আমরা অবচয় বললে চিনে থাকি। এই অধ্যায়টি যারা আমরা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের প্রতি বছর পরীক্ষায় এখান থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসে। আর এই দুইটি সৃজনশীল প্রশ্ন কেমন হবে তা নিয়ে আমি বিস্তারিত পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করছি। এখন আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে, যা দিনাজপুর বোর্ড 2023-এ এসেছিল। এই প্রশ্নটি আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে আজকে আমরা নতুন কিছু জিনিস শিখতে পারবো। দিনাজপুর বোর্ড 2023-এর দ্বিতীয় যে প্রশ্নটি এসেছিল আমাদের এই অবচয়ের অধ্যায় থেকে, সেখানে আমাদেরকে সাধারণত উৎপাদন সংক্রান্ত অবচয় ধার্য করার পদ্ধতিগুলো সম্পর্কে বলেছে। তো কিভাবে আমরা উৎপাদন সম্পর্কে, অর্থাৎ উৎপাদন রিলেটেড যদি আমাদের কোনো প্রশ্ন আসে, কিভাবে আমরা এই প্রশ্নগুলো সমাধান করতে পারি, এই প্রশ্নটির মাধ্যমে আপনারা খুব সহজে শিখতে পারবেন। তো দেখেন, আমি এখন আপনাদের সামনে প্রশ্নটি পড়ব। অবশ্যই প্রশ্নটি আপনারা সাথে রাখবেন, তাহলে খুব সহজে প্রশ্নটি ধরতে পারবেন। আর আমরা স্ক্রিনে প্রশ্নটি দিয়ে দিব। দেখেন, আমাদেরকে এখানে বলছে দিনাজপুর বোর্ড 2023-এর দ্বিতীয় যে প্রশ্নটি এসেছিল তা বলছে 2020 সালের 1 জানুয়ারি তারিখে তামিম এন্টারপ্রাইজ 2,90,000 টাকায় একটি মেশিন ক্রয় করে। সংস্থাপন বাবদ খরচ করা হলো 40,000 টাকা। মেশিনটির আনুমানিক উৎপাদন ক্ষমতা 60,000 একক। মেশিনটির ভগ্নাবশেষ মূল্য 30,000 টাকা। 2020 এবং 2021 সালে মেশিনটির উৎপাদন যথাক্রমে 8,000 একক এবং 9,000 একক। ক নাম্বার আমাদেরকে বলছে একক প্রতি অবচয় নির্ণয় করো। খ নাম্বার বলছে 2020 এবং 2021 সালের দুই বছরের অবচয় হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করো। গ নাম্বার বলছে 2020 সাল এবং 2021 সালের আয় বিবরণী ও আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। দেখেন, প্রশ্নটি পড়ে আমরা বুঝতে পারি এটি কত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আজকে আমরা এখানে যে বিষয়টি শিখব তা হচ্ছে উৎপাদন রিলেটেড, কিভাবে উৎপাদন কোম্পানিতে আমরা অবচয় ধার্য করতে পারি সেই বিষয়টি। তো দেখেন, আমরা এখানে প্রথমে ক নাম্বারটি সমাধান করব। ক নাম্বার আমাদেরকে বলছে একক প্রতি অবচয় নির্ণয় করো। আমরা এখানে প্রথমে যেটি লিখব, আমরা এখানে লিখব ক নাম্বার। ক নাম্বার দিয়ে আমরা এখানে প্রথমে লিখব একক প্রতি অবচয়। ক নাম্বার আমাদেরকে বলছে একক প্রতি অবচয়ের পরিমাণ নির্ণয় করতে। একক প্রতি অবচয়, এই কথাটি আমরা এখানে লিখে নিব।
তো একক প্রতি অবচয় আমরা কিভাবে বের করব? দেখেন ভালো করে মনে রাখেন, আমাদেরকে এখানে বাৎসরিক অবচয় বলেনি, আমাদেরকে বলছে আমরা যে পরিমাণ পণ্য উৎপাদন করছি, অর্থাৎ যতগুলো পণ্য একক উৎপাদন করছি ততগুলো পণ্যের ভিতর থেকে এক একটা পণ্যের অবচয় কত আমাদেরকে তা বের করতে বলছে। তো তা বের করার জন্য আমাদেরকে অবশ্যই যে জিনিসটি মনে রাখতে হবে, দেখেন আমরা এখানে লিখব মেশিনের মোট মূল্য। যে মেশিনটি আমি ক্রয় করছি ওই মেশিনের মোট মূল্যটাকে আমরা এখানে লিখে ফেলবো, মেশিনের মোট মূল্য, এই কথাটি আমরা এখানে লিখে নিব। তারপর আমরা এখান থেকে বিয়োগ করব ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্যটাকে আমরা বিয়োগ করে ফেলবো। এটি আমরা এখানে কি করব, লিখে নিব। এই ভগ্নাবশেষ মূল্যের পরে আমরা যেটি লিখব তা হচ্ছে, আমরা অনেকে বুঝতে পারি যে আয়ুষ্কাল লিখবো অথবা মেয়াদকাল লিখবো, কারণ আমরা অন্যান্য অঙ্কগুলোর মধ্যে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে কিভাবে আমরা মেশিনের অবচয় বের করি। কিন্তু ভালো করে মনে রাখেন, যখনই উৎপাদন রিলেটেড অঙ্ক বলবে আপনাদেরকে, তাহলে আপনারা কখনোই এখানে আয়ুষ্কাল আনবেন না। ভালো করে দুইটি নোট মনে রাখেন, উৎপাদন একক পদ্ধতিতে সময়কে বিবেচনা করা হয় না, আবার উৎপাদন একক পদ্ধতিতে আমরা অবচয়ের হার ধার্য করি না। ভালো করে মনে রাখেন, উৎপাদন একক পদ্ধতিতে সময়কে বিবেচনা করা হয় না এবং উৎপাদন পদ্ধতিতে অবচয়ের হার লাগে না। আমরা এখানে কখনোই অবচয়ের হার বের করব না এবং সময়কেও আমরা কি করব না, বিবেচনা করব না, যদি আমাদের প্রশ্নটি উৎপাদন রিলেটেড হয়। সেজন্য আমরা এখানে মেশিনের মোট মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিব, তারপরে আমরা এখানে ভাগ করব মোট উৎপাদন একক, মোট উৎপাদন একক দ্বারা আমরা কি করে ফেলবো, ভাগ করে ফেলবো। ভালো করে মনে রাখেন, একক প্রতি অবচয় আমরা কিভাবে বের করি, উৎপাদন একক, একক প্রতি অবচয় আমরা বের করি মেশিনের মোট মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্যকে বাদ করব, তারপরে মোট উৎপাদন একক দ্বারা আমরা কি করে ফেলবো, ভাগ করে ফেলবো। তাহলে আমাদের মেশিনের মোট মূল্য হচ্ছে এখানে দেখেন 3,30,000 টাকা। কিভাবে? একটি স্থায়ী সম্পত্তি আমি ক্রয় করি 2,90,000 টাকা দিয়ে, তারপরে এর সাথে আমার সংস্থাপন ব্যয় ছিল 40,000 টাকা। টোটাল কত? টোটাল হচ্ছে আমাদের 3,30,000 টাকা। এরপরে আমাদের প্রশ্নের ভিতরে ভগ্নাবশেষ মূল্য হচ্ছে 30,000 টাকা। এই 30,000 টাকাকে আমরা বিয়োগ করে ফেলবো। ভগ্নাবশেষ মূল্যটা হচ্ছে একটি স্থায়ী সম্পত্তি দীর্ঘদিন ব্যবহার করার ফলে এর যে ক্ষয় অর্থাৎ অবশিষ্ট যে মূল্য থাকে তা যখন আমরা বাঙ্গারির দোকানে বিক্রি করে ফেলবো, যে পরিমাণ অর্থ পাবো তাই হচ্ছে আমাদের জন্য ভগ্নাবশেষ মূল্য। এটিকে আমরা সবসময় স্থায়ী সম্পত্তি থেকে কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। আর আমাদের মোট উৎপাদন একক কত? দেখেন প্রশ্নের ভিতরে কি বলছে, বলছে মেশিনটির আনুমানিক উৎপাদন ক্ষমতা 60,000 একক। তার মানে এখানে যে 60,000 একক আছে তাই হচ্ছে মোট উৎপাদন একক। এই মোট উৎপাদন একক দিয়ে আপনি কি করে ফেলবেন, ভাগ করে ফেলবেন। তাহলে আপনাদের এখানে কত আসে দেখেন, আমাদের এখানে আসবে 30,000, 3 লক্ষ টাকা।
এটাকে আমরা 60,000 টাকা দিয়ে কি করে ফেলবো, ভাগ করে ফেলবো। তাহলে আমাদের একক প্রতি অবচয়ের পরিমাণ হচ্ছে 5 টাকা। যখন আমরা ভাগ করে ফেলবো, আপনারা ক্যালকুলেটর অবশ্যই করে নেবেন, 5 টাকা। এটি হচ্ছে একক প্রতি অবচয়। তো ক নাম্বারটি কিভাবে সমাধান করতে হয় আশা করি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি সমাধান করে দেব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি সমাধান করে দেব। খ নাম্বার আমাদেরকে বলছে 2020 সাল এবং 2021 সালে 2 বছরের জন্য অবচয় হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো। দেখেন আমরা অবচয় হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করি সবসময় জাবেদা থেকে। এখন প্রশ্ন হচ্ছে এখন আমরা জাবেদা করব না, জাবেদা না করে আমাদেরকে অবশ্যই জাবেদাগুলো ভালোভাবে মনে রাখতে হবে যে অবচয়ের জাবেদা আমরা কিভাবে দিই এবং পুঞ্জীভূত অবচয়ের জাবেদা আমরা কিভাবে দিই, এই দুইটি বিষয় মনে রাখবেন। দেখেন এখানে আমরা অবচয়ের জন্য এখানে যখন আমাদেরকে বলবে অবচয় হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো, তখন আমরা বুঝবো খতিয়ান প্রস্তুত করতে বলছে আমাদেরকে। আর আমরা এটি চলমান জের চক্রের মাধ্যমে করলে আমাদের জন্য সহজ হয়, সেজন্য আমরা এখানে লিখে নেব অবচয় হিসাব। অবচয় হিসাব কথাটি আমরা এখানে লেখার পরে আমরা লিখব হিসাবের কোড নং। অবচয়ের জন্য আমরা চলমান জের চকের মতো একটা খতিয়ানে ঘর করে নেব, লিখব তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এরপর আমরা লিখব উদ্বৃত্ত ডিভাইডেড বাই ডেবিট ক্রেডিট। এরপর আমরা পুঞ্জীভূত অবচয় হিসেবের জন্য আরেকটি ঘর করে নেব। এরপর আমরা সেম ওই আগের মতো ঘরটি করে নেব। এখন আসেন আমাদেরকে বের করে নিতে হবে অবচয়ের পরিমাণ, কারণ যখনই আমরা অবচয় হিসাব প্রস্তুত করতে যাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে যাব তখন আমাদেরকে যে জাবেদা দিতে হয় তা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। প্রশ্ন হচ্ছে অবচয়ের টাকা কোথায় পাবো? অবচয়ের টাকা অবশ্যই আপনাদেরকে এখান থেকে বের করে নিতে হবে। আমরা অনেকে যে ভুলটি করি, আমরা অনেকে ভাবি এখানে একক প্রতি অবচয় যেটি তা দিয়ে আমরা অবচয় হিসাব প্রস্তুত করব না। আপনারা অবশ্যই মনে রাখবেন অবচয় হিসাব প্রস্তুত করার জন্য আপনাদেরকে একটি বাৎসরিক অবচয় বের করে নিতে হবে। তো উৎপাদন একক পদ্ধতিতে কিভাবে বাৎসরিক অবচয়ের পরিমাণ বের করতে হয় আমি আপনাদেরকে এখানে নোটের মধ্যে দেখিয়ে দেব। আপনারা অবশ্যই এই নোটটি একটু ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবেন। এখানে আমাদেরকে বলছে 2020 এবং 2021 সালের 2 বছরের, তো সেই জন্য আমরা প্রথমে এখানে 2020 সালের অবচয়টা আগে বের করে নিব। তো আমরা এখানে প্রথমে লিখব 1। দেখেন 1 লেখার পর আমরা এখানে প্রথমে লিখব 2020 সালের বাৎসরিক অবচয়। বাৎসরিক বলতে বোঝানো হচ্ছে এক বছরের অবচয় আমরা বের করে নিব। লিখব বাৎসরিক অবচয় কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব। তো বাৎসরিক অবচয় আমরা সমান সমান কিভাবে বের করব ভালো করে একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। উৎপাদন একক পদ্ধতিতে বাৎসরিক অবচয় এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অঙ্কটি সাধারণত আমাদের নতুন, অর্থাৎ এমন অঙ্ক আমাদের থাকে না, সেজন্য আমরা একটু ভালো করে মনোযোগ দিব। আমরা এখানে লিখব অবচয়যোগ্য অবচয়যোগ্য মূল্য, এই কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব। এরপর আমরা এটা কি গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন দেওয়ার পর আমরা কি করব, উপরে আমরা এখানে লিখব চলতি বছরের একক। কথাটি একটু ভালো করে মনে রাখেন, উপরে লিখবেন চলতি বছরের একক, চলতি বছরের একক। এরপর আপনি ভাগ করবেন মোট উৎপাদন একক, মোট উৎপাদন একক, মোট উৎপাদন একক দ্বারা আপনি কি করে ফেলবেন, ভাগ করে লিখবেন। অর্থাৎ ভালো করে মনে রাখবেন, এখানে আপনারা যখনই একক উৎপাদন একক পদ্ধতিতে অবচয় ধার্য করতে যাবেন, আপনারা এখানে লিখবেন অবচয়যোগ্য মূল্য গুণ করবেন চলতি বছরের একক ভাগ করবেন মোট উৎপাদন একক দ্বারা। চলতি বছরের একক দ্বারা বলতে বোঝানো হয় অর্থাৎ যে সালের অবচয় বাৎসরিক অবচয় বের করতেছেন ওই সালে আপনি কত একক পণ্য উৎপাদন করতেছেন, অর্থাৎ চলতি বছরে কত একক পণ্য আপনি উৎপাদন করতেছেন তা আপনারা উপরে লিখে ফেলবেন। এরপরে মোট উৎপাদন একক দ্বারা আপনি কি করে ফেলবেন, ভাগ করে ফেলবেন। আর অবচয়যোগ্য মূল্য আমরা কিভাবে বের করি, অবচয়যোগ্য মূল্য বের করে সম্পত্তির মোট মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে আমরা অবচয়যোগ্য মূল্য পেয়ে যাই। দেখেন আমরা এখানে সম্পত্তির মোট মূল্য কত ছিল, সম্পত্তির মোট মূল্য ছিল আমাদের 3,30,000 টাকা। এরপরে ভগ্নাবশেষ মূল্য ছিল 30,000 টাকা প্রশ্নের ভিতরে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে চলতি বছরের একক কত টাকা। আপনাদের এখানে দেখেন বলছে 2020 সাল এবং 2021 সালে মেশিনটির উৎপাদন যথাক্রমে 8,000 একক এবং 9,000 একক। এই যে প্রথম যে 8,000 একক দেওয়া আছে প্রশ্নে, এটি হচ্ছে আপনাদের 2020 সালের চলতি বছরের একক। সেজন্য আপনারা এখানে প্রথমে যে কাজটি করবেন, উপরে লিখবেন 8,000 একক, যে সালের বের করতেছেন ওই সালের চলতি একক উপরে লিখে ফেলবেন। এরপরে মোট উৎপাদন একক কত, মোট উৎপাদন একক হচ্ছে আপনাদের 60,000 টাকা। এরপরে আপনারা এটিকে কাজ করবেন, দেখেন আপনাদের এখানে আসবে 3 লক্ষ টাকা। এরপর আপনারা উপরে যে 8,000 একক আছে তা দ্বারা এখানে কি করবেন, গুণ করবেন, তারপরে 60,000 দ্বারা ভাগ করে নেবেন। ক্যালকুলেটারে এই কাজটি করে নেবেন আপনারা অবশ্যই। দেখেন এখানে আসবে 3 লক্ষকে আমরা গুণ করব 8,000 দ্বারা, তারপর আমরা ভাগ করব 60,000 দ্বারা, তাহলে আমাদের এখানে আসবে 40,000 টাকা। কত হাজার টাকা? 40,000 টাকা। এই 40,000 টাকায় হচ্ছে কি আমাদের 2020 সালের বাৎসরিক অবচয়। আশা করি আপনারা কিভাবে আপনাদের উৎপাদন একক পদ্ধতিতে বাৎসরিক অবচয়ের পরিমাণ বের করতে হয় তা বুঝতেছেন। এখন আমাদেরকে যদি বলে 2 নম্বর, দেখেন বলছে 2021 সাল, তো 2021 সালের আমরা কিভাবে উৎপাদন একক অর্থাৎ উৎপাদন পদ্ধতি কিভাবে অবচয়ের পরিমাণ বের করব, সেম কাজ করব আমরা। সেজন্য আমরা এখানে লিখব 2021 সালের বাৎসরিক অবচয়, 2021 সালের বাৎসরিক অবচয়, এই কথাটি আমরা এখানে কি করব, লিখে ফেলবো। দেখেন বাৎসরিক অবচয় সেম কাজ, আমরা অবচয়যোগ্য মূল্য গুণ করব চলতি বছর একক, ভাগ করব মোট উৎপাদন একক দ্বারা। সেজন্য আমরা এখানে দেখেন অবচয়যোগ্য মূল্য আমরা কত পেয়েছি, 3 লক্ষ টাকা পেয়েছি, 3 লক্ষ টাকা পেয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এখানে সেম কাজ 3 লক্ষ টাকাই হবে। এবার আসেন 2021 সালের চলতি বছরের একক কত? চলতি বছরের একক হচ্ছে 9000 একক। দেখেন এখানে দ্বিতীয় যে 2021 সাল বলছে আর 8000 এককের পরে যে 9000 একক বলছে তা হচ্ছে আমাদের 2021 সালের এককের পরিমাণ, অর্থাৎ চলতি এককের পরিমাণ। সেজন্য আমরা এখানে 9000 দিয়ে কী করব, গুণ করব। এরপরে আমরা ভাগ করব মোট উৎপাদন একক দ্বারা। মোট উৎপাদন ক্ষমতা হচ্ছে এখানে 60,000 একক, সেজন্য আমরা এটিকে ভাগ করে ফেলবো। ভাগ করলে দেখেন 3 লক্ষকে গুণ করবেন 9 দিয়ে, ভাগ করবেন 60,000 টাকা দিয়ে, তাহলে আপনাদের এখানে আসবে 45,000 টাকা। এই 45,000 টাকা হচ্ছে কি আপনাদের 2021 সালে বাৎসরিক অবচয়। তো আশা করি আপনারা খুব সহজে বুঝছেন কিভাবে উৎপাদন একক পদ্ধতিতে বাৎসরিক অবচয়ের পরিমাণ নির্ণয় করতে হয়। এখন আমাদেরকে অবচয় হিসাব প্রস্তুত করতে হবে। তো সেজন্য আমরা এখানে প্রথমে লিখে নিব 2020, আর এখানে লিখব ডিসেম্বর 31 তারিখ। দেখেন ডিসেম্বর 31 তারিখের পরে এখন আসেন আপনি অবচয় জাবেদা কিভাবে দেন। অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। আমরা যখন জাবেদা দাখিলা দিই তখন আমরা অবচয় দুইটি জাবেদা দেখতে পাই, একটি হচ্ছে অবচয় হিসাব ডেবিট, আর একটি হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, অর্থাৎ অবচয়ের জাবেদা। তারপরে দিই আমরা অবচয় বন্ধের জাবেদা। কিভাবে দিই? আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। সেজন্য আমরা এখানে 2020 সাল কথাটি এখানে লিখে নিব। তারপর আমরা দেখেন অবচয় হিসাব করতেছি, তাহলে 2020 সালে পুঞ্জীভূত অবচয় হিসাব, পুঞ্জীভূত অবচয় হিসাব এই কথাটি আমরা এখানে 31 ডিসেম্বর তারিখ দিয়ে লিখে নিব। দেখেন পুঞ্জীভূত অবচয় হিসাব আমাদের কোন দিকে থাকবে? ডেবিট দিকে থাকবে। তার টাকাটা আমরা কোন দিকে লিখে বলবো? ডেবিট দিকে লিখে ফেলবো। তার বিপরীত দিকের পুঞ্জীভূত অবচয় কথাটি ছিল। কত হাজার টাকা হবে 2020 সালে অবচয়? 2020 সালে অবচয় হবে আমাদের 40,000 টাকা। আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সেজন্য আমরা এখানে অবচয় করে 40,000 টাকা বসিয়ে দেব। তারপরে আমাদেরকে 2020 সালে আবার আরেকটি জাবেদা দিতে হয়, অবচয় বন্ধের জাবেদা, আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। বিপরীত দিকের কথা কি? আয় সারাংশ। সেজন্য আমরা এখানে ডিসেম্বর 31 তারিখ কথাটি লিখে নিব। এরপরে লিখব আয় সারাংশ হিসাব, আয় সারাংশ হিসাব এই কথাটি আমরা এখানে কি করব? লিখে নিব। তাহলে আমাদের এখানে আসবে কত? 40,000 টাকা ক্রেডিট দিকে যাবে, কারণ তখন অবচয় কোন দিকে থাকে? ক্রেডিট দিকে থাকে। এখন আসেন 2020 সালে অবচয়ের কোনো জাবেদা দিতে হবে না আর, সেজন্য আমরা এখানে উদ্বৃত্ত টেনে ফেলবো, 40,000 টাকা এখানে বসাবো। আর 40-এর দেখেন ডেবিট আর ক্রেডিট মিলছে, মিলে নাই, না মিললে আমরা বিয়োগ করে ফেললে আমাদের জিরো আসবে ব্যালেন্স।
এরপরে আমাদেরকে বলছে 2021 সালে যেহেতু বলছে, তার মানে 2021 সালেও আমাদেরকে এখানে অবচয় হিসাব প্রস্তুত করতে হবে। আমরা এখানে এটি লিখে ফেলবো। এরপর আমরা এখানে লিখবো ডিসেম্বর 31 তারিখ। লেখার পরে সেম আমাদেরকে আবার দুইটি জাবেদা দিতে হবে, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, অর্থাৎ অবচয়ের জাবেদা দিতে হবে। অবচয়ের উল্টো দিকের কথা থাকবে 2021 সালে পুঞ্জীভূত অবচয়, সেজন্য আমরা এখানে পুঞ্জীভূত অবচয় কথাটি লিখে নিব, এটি লিখে নিব আমরা এখানে। লেখার পরে দেখেন 2021 সালে অবচয়ের পরিমাণ কত, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি 45,000 টাকা। এই 45,000 টাকায় আমাদের এখানে 2021 সালে যাবে। তখন আমাদের অবচয় কোন দিকে থাকে? ডেবিট দিকে থাকে। আমরা এখানে ডেবিট দিকে লিখে ফেলবো 45,000 টাকা। এরপরে অবচয় বন্ধের জাবেদা দিতে হয়, আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। উল্টো দিকের কথা কি? আয় সারাংশ, সেজন্য আমরা এখানে লিখবো আয় সারাংশ হিসাব। আয় সারাংশ হিসাব কথাটি আমরা এখানে কি করবো? লিখে নেব। 45,000 টাকা আমরা এখানে ক্রেডিট দিকে বসিয়ে দেবো, কারণ অবচয় তখন ক্রেডিট দিকে থাকে। তাহলে আমরা এখানে 45,000 টাকা যখন টানবো, তাহলে ডেবিট দিকে আর ক্রেডিট দিক এবং ডেবিট দিক দুইটাই আমাদের কি নেই, সেম নেই, অর্থাৎ ডেবিট আর ক্রেডিট দুইটাই সমান হয়নি, যেহেতু আমরা এটিকে কি করে ফেলবো? বিয়োগ করে ফেলবো। বিয়োগ করলে আমাদের ব্যালেন্সের পরিমাণ কি হবে? জিরো হবে। এরপর আমাদেরকে বলছে পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে। তো আমরা এখানে 2020 কথাটি লিখে নিব, ডিসেম্বর 31 তারিখ। দেখেন আপনি যখন অবচয় দেন তখন শুধুমাত্র পুঞ্জীভূত অবচয় একটি জায়গায় থাকে, তা হচ্ছে অবচয় জাবেদায়। তো কিভাবে অবচয় জাবেদা দিই? তা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। সেজন্য আমাদের পুঞ্জীভূত অবচয় যখন থাকে, সেজন্য আমাদের পুঞ্জীভূত অবচয়ের উল্টো দিকের কথা কি? অবচয় হিসাব। আমরা এখানে লিখে নিব অবচয় হিসাব। যার হিসাব করবেন তার বিপরীত পাশে যে কথাটি থাকবে তাকে এখানে বসিয়ে দেবেন। তো দেখেন 2020 সালে অবচয় যখন জাবেদা দিয়েছিলেন তখন কত টাকা ছিল? 40,000 টাকা ছিল। সেজন্য আমরা এখানে পুঞ্জীভূত অবচয় যেহেতু ক্রেডিট দিকে থাকে, টাকাটিকে আমরা কোন দিকে লিখে ফেলবো? ক্রেডিট দিকে লিখবো। ভালো করে মনে রাখেন, পুঞ্জীভূত অবচয় জাবেদা কিভাবে দিই আমরা? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। পুঞ্জীভূত অবচয় যেহেতু ক্রেডিট দিকে থাকে, টাকাটাও আমরা কোন দিকে বসাবো? ক্রেডিট দিকে বসিয়ে দেবো। দেখেন 2020 সালে কি আর কোনো অবচয় থাকে পুঞ্জীভূত অবচয় জাবেদা দিতে হয় না। সেজন্য আমরা এখানে 2020 সালে যে টাকা এসেছিল পুঞ্জীভূত অবচয়ের টাকা, তা আমরা উদ্বৃত্তের ঘরে টেনে নিব। আমরা এখানে লিখব 40,000 টাকা। তারপর আমাদেরকে লিখতে হবে 2021 সাল। এরপর আমরা আবার এখানে ডিসেম্বর 31 তারিখ লিখে নেব, কারণ আমরা 2021 সালও কি দিব? অবচয়ের জাবেদা দেব। অবচয়ের জাবেদা দিতে হয় অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তার মানে পুঞ্জীভূত অবচয়ের বিপরীত পাশে কথা কি? অবচয় হিসাব। আমরা এখানে লিখে নিব অবচয় হিসাব। তাহলে অবচয় হিসাব কথাটি লেখার পরে যেহেতু অবচয় হিসাবের পুঞ্জীভূত অবচয় ক্রেডিট দিকে থাকে, টাকাটা আমরা ক্রেডিট দিকে বসিয়ে দেব। তো দেখেন 2021 সালে বাৎসরিক অবচয়ের পরিমাণ কত ছিল? 45,000 টাকা। অর্থাৎ দেখেন এখানে 45,000 টাকা যেহেতু আমরা অবচয়ের ঘরে জাবেদা দিয়েছি, সেজন্য আমাদেরকে 2021 সালে এখানে ক্রেডিট দিকে বসাতে হবে 45,000 টাকা।
এরপর আমাদের দেখেন আগে অর্থাৎ 2020 সালে পুঞ্জীভূত অবচয়ের উদ্বৃত্ত ক্রেডিট দিকে ছিল কত? 40,000। এখন নতুন করে 2021 সালে পুঞ্জীভূত অবচয় কত? 45,000। তাহলে দুইটি দেখেন ক্রেডিট দিকে আছে, আমাদের 45,000 টাকা ক্রেডিট দিকে, উদ্বৃত্তের গড় ক্রেডিট দিকে, তার মানে দুইটি যেহেতু সেম আমরা যোগ করে ফেলবো। যোগ করলে আমাদের এখানে আসবে 85,000 টাকা। এই 85,000 টাকা হচ্ছে আমাদের জন্য কি পুঞ্জীভূত অবচয়ের উদ্বৃত্ত। তো এভাবে সাধারণত আমাদেরকে মেশিন হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে হয় উৎপাদন একক পদ্ধতিতে। তো আশা করি আপনারা পুরো প্রশ্নটি বুঝতে পারছেন। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে প্রশ্ন কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অন্য একটি প্রশ্ন সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে যে ঘ নাম্বারটি আছে, ঘ নাম্বারটি আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন আশা করি, কারণ আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী বলছে। আয় বিবরণীতে আমাদের সাধারণত শুধু অবচয়ের টাকাটা আসবে, যেগুলো ব্যয় অর্থাৎ পরিচালন ব্যয় আসবে, এবং আর্থিক অবস্থার বিবরণীতে আমাদের শুধুমাত্র স্থায়ী সম্পদ থেকে আমরা পুঞ্জীভূত টাকাটাকে কি করে ফেলবো, 85,000 টাকা আমরা বিয়োগ করে ফেলবো। তো আশা করি আপনারা চেষ্টা করলে খুব সহজে এটি সমাধান করতে পারবেন। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে অন্য একটি প্রশ্ন সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। ঘ নাম্বারটি যদি আপনাদের সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা ইনশাআল্লাহ সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।